সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা কিন্তু হয়তোবা জানেন এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার 12ই আগস্ট 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর দেখতেছেন কিন্তু আপনারা যে ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরু। আর আমরা ষাঁড় বাছুর গরুর বাজার দরটা কেমন যায় সেই তথ্যই দিব। আর আমরা এখান থেকে শুরু করব দর্শক। কি দাম বলতেছে নাকি উনি? আচ্ছা, এটা দাম কত চান আপনি? হ্যাঁ, 45 চাওয়া দাম। এই যে চাওয়া দাম 45,000 টাকা কিন্তু। এটা কিন্তু একটা ষাঁড় বাছুর দর্শক। কত বলে? 38 39। টার্গেট কেমন করছেন? 40। না, বাজার কেমন আজকে বলেন তো? বাজার একটু কম আছে। আচ্ছা, তাহলে এটা 40,000 টাকা হলে বিক্রি হবে। এইটা কিন্তু একটা ষাঁড় বাছুর দর্শক, এইটা। আর এইটা কত হলে দেওয়া যায়? এইটা 42,000। আচ্ছা, এইটা কিন্তু ক্রস জাতের, এইটা 42। তাহলে সব মিলে বাজার আজকে কম আছে। গরুপতি তাও কয় টাকা কম হবে? 3 থেকে 4 হাজার টাকা কম হবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 42,000। এই যে দর্শক শুনলেন কিন্তু আপনারা, এইটা। এগুলার বয়স কেমন আসবে? 5 থেকে 6 মাস করে বয়স আসবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
50 গরু দাম কয় 44।
হ্যাঁ চাচা, রাগ হয়েছেন?
না বাবু, রাগ হমকে।
কত বলে?
44 কয়, 45, 44 45 দাম কয়,
44-45 দাম বলে।
দাম বলে।
আচ্ছা, আপনার টার্গেট এইটা কত বিক্রি হবে?
48 হলে বেশি,
48। আচ্ছা, বাজার কয় টাকা কমছে তাও?
তার 3-4 হাজার নাই।
3-4 হাজার নাই, 44,000 টাকা বলে। আচ্ছা, এই যে এইটা কিন্তু দর্শক 44,000 টাকার দাম বলে, 48,000 টাকা হলে বিক্রি করতে চাই। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক চলেন আমরা এই পাশে চলে যাব। আসসালামু আলাইকুম, সালাম দিছি, ভালো আছেন না? এইটার দাম কত? এইটা জোড়া দাম করতেছে 1,20,000 চাইছেন, 1,06,000 বলে।
দাম করতেছে
আচ্ছা, অরিজিনাল ফ্রিজিয়ান, বাচ্চা ভালো। তাহলে কত টার্গেট?
দেখি ভাই, 10-12 হলে ছেড়ে দেবো, 10-12 হলে ছেড়ে দেবো।
10 থেকে 12 হাজার। আচ্ছা, এগুলার বয়স কেমন হবে? আচ্ছা, এটাও আপনার? আচ্ছা, এইটা কত হলে দিবেন? এটা 50-51 দাম বলতেছে, চাওয়া দাম 58।
50-51 দাম বলতেছে, চাওয়া দাম 58,000। আচ্ছা, এটাও তো আপনার না? এটা কত হলে দিবেন?
55-56 হলে দেবো।
55 থেকে 56 হাজার। আচ্ছা, তাহলে 55 থেকে 56 হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। আচ্ছা, আপনি তো সবসময় এরকম বাছুর বিক্রি করেন। আচ্ছা, একটু নাম্বারটা দেন তো আপনার।
017 50 70 18 60।
হ্যাঁ হ্যাঁ, 1860, এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের বাছুর সংগ্রহ করতে পারবে। আচ্ছা, তাই, ঠিক আছে। কি অবস্থা চাচা, এটা আপনার? এটা ক্রস না? এটা কত হলে দিবেন? হ্যাঁ, 47, ও 48, 48 থেকে 49 হাজার, 48 থেকে 49। বয়স কেমন আসবে? 8 মাস। আচ্ছা, ঠিক আছে। তো চলেন দর্শক, আমরা একটু এই পাশে চলে যাব। দেখছেন এই পাশে কিন্তু একটা চমৎকার কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছে। বাজার খারাপ? কয়টা বিক্রি করতে পারছেন?
ওটা 70,000 ভাই।
70,000 বলে। আচ্ছা, কয়টা বিক্রি করছেন আজকে? দুইটা। আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু 70,000 টাকা দাম বলে কিন্তু। এই যে কত হলে দেওয়া যায় এটা? 75। আচ্ছা, তাহলে এটা 75,000 টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। এইটা বড় ভাই, এ বড় ভাই, এটা কত? চাওয়া দাম 70, বিক্রি 58, 59, 60 বলে। আচ্ছা, টার্গেট কেমন করছেন বলেন? 63 থেকে 64 হাজার, 63 থেকে 64 হাজার টাকা হলে বিক্রি হবে। কেমন ভাই বয়স আসবে কেমন? 7-8 মাস ওই রকমই আসবে। এইটা রানীগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু আজকে কিন্তু আমদানিটা দেখার মতো আমদানি দর্শক। আর সোমবার হাটে কিন্তু বেশ বড় সড়ো লাগে। এই পাশে একটা দেখতেছি, কার এটা আপনাদের বাড়ির চাচা? বাড়ির না? কত দাম চাচ্ছিলেন?
60,000।
60,000। দাম তো কমই আছে চাচা। চাওয়া দাম 60,000 টাকা। কত বলে এ পর্যন্ত কত পাইছেন দাম? 58, 2,000 কম, 58 কাছাকাছি আসে গেছে।
2,000 কম বলে।
আচ্ছা, বাড়িতে এই গরুটার দাম কত বলছিল আপনার?
লাইট বলছিল
হ্যাঁ, এটাই 60 বলছিল, আপনারা দেননি?
60,000 বলছিল এটা।
আচ্ছা, এখানে আসে এখন 1000 কম হলেও দিবেন 60-এর।
হ্যাঁ দিব।
আচ্ছা, 59। এই যে বাড়িতে কিন্তু ওনাকে 60,000 টাকা বলছিল, আর এখানে 58,000 টাকা বলে। 59,000 টাকা হলে এখন বিক্রি করবে উনি। কেমন চাচা বয়স আসবে কেমন জানেন? বয়স বয়স 5 মাসের মতো না?
বয়স 5 মাস।
আচ্ছা,
মই নিলে নেওয়ার কথা কয়নি বাবা, মুই দিবে চাইছি না বাবা, দেওয়া যাবে না, আমি দিবে চাইছি।
কি দিবেন না? কত বলছেন আপনি? হ্যাঁ, 1000, ওই 61, 61।
বাচ্চাটা একের বাচ্চা,
বাচ্চা লম্বা চড়া আছে।
লম্বা আছে, মানও ভালো।
এই যে দেখছেন 61,000 টাকা দাম বলে কিন্তু। তাহলে আপনি কত চাইছেন?
আমি দাম চাচ্ছি 65, দাম করছে 100।
হ্যাঁ, 61 এর মাঝেই আছে। আর 1000 দিলে দেওয়া যাবে? আর 1000?
যাই বঙ্গ হলে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, 62,000 টাকা হলে বিক্রি করতে চাই উনি। এইটা হ্যাঁ, উনি বিক্রি করে খাবে, দিয়ে দেন। এইটা দর্শক ভাই, এইটা কি খবর? কি দাম বলতেছেন? কত বললেন চাচা? 50। ভাই কত চায়? 55, 56। এইটা তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন দর্শক, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।